jay shree ram, jay hanuman, জয় হোক বালাজি মহারাজের। নমস্কার প্রিয় ভক্তগণ, আমাদের Krishna bani চ্যানেলে আপনাদের স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও।
যেমনটি আমি আপনাকে আগেই জানিয়েছি, যারা বিশ্বাস করেন যে হনুমানজির উপায়ে কাজ হয় তারাই এই ভিডিওটি দেখবেন, কারণ আজ আমি আপনার সামনে এমন এক উপায় নিয়ে এসেছি যা মঙ্গলবারেই করতে হবে। আর যারা এই ভিডিও পাবেন তারা খুবই ভাগ্যবান হবেন, কারণ সবার উপর হনুমানজির কৃপা হয় না। যারা মনে করেন যাদের প্রয়োজন আছে, ভিডিও শুধু তাদের কাছেই পৌঁছায়, কিংবা কোনো ব্যক্তির মাধ্যমে আপনাকে কোনো না কোনো উপায় জানিয়ে দেওয়া হয় যে এটি করলে আপনার কাজ অবশ্যই হবে। আগামীকাল মঙ্গলবার 2রা সেপ্টেম্বর, আর যদি আপনি এটি করেন তবে আপনার মনস্কামনা 100% পূর্ণ হবে। আপনি কোনো কাজ নিয়ে অনেক দিন ধরে বিপদে আছেন, আপনার কিছুই হচ্ছে না, সবসময় চিন্তায় থাকেন, চাকরির জন্য হোক, বিয়ের জন্য হোক বা অন্য কোনো কাজের জন্যই হোক, আপনি সবসময় উদ্বিগ্ন থাকেন, বাড়িতে ঝগড়া চলে। এই ছোট্ট উপায়টি আপনি মঙ্গলবার অবশ্যই করে দেখুন। আপনার যে কোনো মনস্কামনা 24 থেকে 72 ঘন্টার মধ্যেই পূর্ণ হয়ে যাবে। আর এটি আমি পূর্ণ দাবির সঙ্গেই বলছি, যারা বিশ্বাস নিয়ে করবেন, আস্থা নিয়ে করবেন এবং এই উপায়টি সঠিকভাবে করবেন, শুধু তাদেরই মনস্কামনা 100% পূর্ণ হবে। আর আপনি নিজেই আমার ইউটিউবে এসে কমেন্ট করবেন, দিদি আপনি যে উপায়টি বলেছিলেন সেই উপায়ে আমাদের কাজ হয়ে গেছে। তাই যতজন হনুমান ভক্ত এখানে আছেন সবার কাছে অনুরোধ, সবাই কমেন্ট বক্সে জয় শ্রীরাম, জয় বালাজি মহারাজ অবশ্যই লিখে যান। চলুন এবার উপায়টি বলি। রাতে বা সকালে করতে পারেন। 3টি লবঙ্গ নিন, সরাসরি হাতে রেখে প্রতিটি লবঙ্গে একবার করে হনুমান চালিসা পাঠ করুন। পাশাপাশি একটি গ্লাসে জল রাখুন, হনুমানজির সামনে বসুন, বাড়ির মন্দিরে প্রদীপ জ্বালান, প্রসাদ নিবেদন করুন। 3টি লবঙ্গে 3বার হনুমান চালিসা পাঠ করে আপনার ইচ্ছা মনে মনে কামনা করুন। প্রভু আমার প্রভু, আমার কাজ পূর্ণ করেছেন, আমি জীবনে খুব খুশি, আমার চাকরি হয়েছে। তারপর 3টি লবঙ্গ গ্লাসের জলে ডুবিয়ে রাতভর ঢেকে রাখুন। পরদিন সকালে উঠে স্নান করে স্বাভাবিক পূজা করুন, প্রসাদ খেতে পারেন। জলে ডোবানো লবঙ্গ বের করে গ্লাসের জলটি পান করুন। নিজের জন্য করলে নিজে পান করুন, অন্যের জন্য করলে যেমন বাড়ির কারো অসুস্থতায় ওই জল তাকে কয়েক ফোঁটা করে খাওয়ান। 3টি লবঙ্গ শুকিয়ে কাগজে রেখে বাতাসে বা পাখার হাওয়ায় শুকিয়ে লাল কাপড়ে বেঁধে পার্সে রেখে দিন। যেখানেই যান সঙ্গে রাখবেন। 100% আপনার কাজে বাধা আসবে না। বিয়ে, চাকরি, ইন্টারভিউ, আদালতের মামলা, যে কোনো কাজে সঙ্গে রাখুন। এতে বাড়িতে শান্তি থাকবে, পার্স কখনো খালি থাকবে না। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, আপনি হনুমান চালিসা পড়ছেন কিন্তু লাভ পাচ্ছেন না। পুজোর আগে গণেশজির নাম নিন, আরতি করুন, তারপরই শ্রীরামের নাম নিয়ে হনুমান চালিসা পড়ুন, 100% লাভ পাবেন। ভিডিও কেমন লাগলো জানাবেন। এতে কোনো নিয়ম নেই, বিনা নিয়মেই করতে পারেন, কারণ মঙ্গলবার হনুমানজির দিন। আপনার প্রতিটি মনস্কামনা পূর্ণ হবে। তাহলে চলুন হনুমানজির একটি শক্তিশালী মন্ত্র আপনাদের পাঠ করে শোনাই।
ওম বীর হনুমতে ইচ্ছা পূর্ণায় নমঃ। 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 ওম বীর হনুমতে ইচ্ছা পূর্ণায় নমঃ।
ॐ वीर हनुमते इच्छापूर्णाय नमः। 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 ॐ वीर हनुमते पूर्णाय नमः। ॐ वीर हनुमते इच्छापूर्णाय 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 नमः। ॐ हनुमते इच्छापूर्णाय नमः। ॐ वीर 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 हनुमते इच्छापूर्णाय नमः।